স্কুলে ওর কোনো প্রেম ছিল? মানে কোনো বন্ধু, টিচার, কাউকে পছন্দ করতে?
আমি রণজয়দাকে শুধু আমার ম্যাথস টিচার এমজির কথাই বলেছিলাম।
কি বলেছিলে?
এমজি আমাকে কোনোদিনই পছন্দ করতেন না, আমাকে আননেসেসারিলি বকতেন, ছোট করতেন। আমি অঙ্কে বরাবরই কাঁচা, ল্যাঙ্গুয়েজ নিয়েই পড়তে চেয়েছিলাম।
এমজি, এমজির পুরো নামটা কি?
এমজির পুরো নাম আমি রণজয়দাকে বলিনি।
আচ্ছা, স্কুলের পরে তুমি কি পিয়ানো শিখতে যেতে?
টেনিস।
দেখ কি হট লাগছে দেখ আজকে।
তুই না নিজের চোখ দেখা। হ্যাঁ, he is a jerk. তুই যা তো গিয়ে সার্ভ কর।
I wish আমার নেবার হতো।
हाय, एक अच्छा सा स्पोर्ट्स ब्रा खरीद के दूंगा, कम हिलेगा।
জার্ক। টেনিস, পড়াশোনা, বিটিএস, এই সব কিছুর থেকে আমার পিয়ানো বেশি ভালো লাগতো। আফটার টেনিস মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার আমরা পিয়ানো ক্লাসে যেতাম।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। বোস তো হচ্ছে এরশাদের প্রতিবেশী, পিয়ানো ক্লাসে কি করছে?
ওই বোস স্যার ছিল ওদের পিয়ানো টিচার। মঙ্গল, বৃহস্পতি আর শনিবার করে ওদের পিয়ানো ক্লাস নিত।
হুম।
আপনি শুরু তো করুন, চেষ্টা না করলে বুঝবেন কি করে?
ও মেয়ে ছেলে টিচারের কাছে শিখতে আমার খুবই লজ্জা করে। বোস স্যার ছাড়া আমি কারোর কাছে শিখবো না, আগেই বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে শিখতে হবে না, এখানে আরো ছেলে টিচার আছে।
না, বোস স্যার ছাড়া আমি কারোর কাছে শিখবো না, বোস স্যার আমার গুরু, বলে দিলাম আমি কিন্তু।
আপনি আরে বাবা, মিস্টার বোস কলকাতায় নেই, উনি কল্যাণীতে শিফট করে গেছেন।
তা আমি ওই পিয়ানো নিয়ে কল্যাণী শিফট করে যাবো, আমি বোস স্যার ছাড়া কারোর কাছে শিখবো না।
আরে কি মুশকিল, আপনি কাঁদছেন কেন? আচ্ছা শুনুন না, কাঁদবেন না।
অ্যাড্রেসটা দেন।
অ্যাড্রেস নেই আমার কাছে, ফোন নাম্বার আছে, দিয়ে দিচ্ছি, নিয়ে আমার ক্লাস থেকে বেরিয়ে যান।
আচ্ছা বলেন ফোন নাম্বার।